আসসালামু আলাইকুম, আমার অল্প থেকে আব্দুল মালম বলছিলাম। তো এই আমার হাতে দেখতে পাচ্ছেন স্ট্রিট লাইট। তো আসলে বাজারে দেখা যায় কি অনেক স্ট্রিট লাইট আছে, অনেক বড় বড় সাইজ, অনেক দামে, এক সাইডে প্যানেল আর এক সাইডে লাইট। তো ওগুলা কিন্তু ওয়ান টাইম ইউজের জন্য, আর এগুলা দীর্ঘস্থায়ী ব্যবহার করার জন্য। এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি আছে। তো আর এটা আবার আপনার সিস্টেম আছে কি, এটা সেন্সর সিস্টেম আছে। দিনের বেলা যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ এটা অফ থাকবে, রাত্রেবেলা হইলেই অন হয়ে যাবে, আর সকাল পর্যন্ত চলতে থাকবে। তো আপনার এই এই সেট আপগুলো আপনার বাসা আছে বা ফুলের বাগান আছে বা পুকুরের ধার আছে বা যে কোনো জায়গায় সমস্যা জায়গায় এগুলো লাগাইতে পারেন। এগুলো অটো কাজ করবে। এগুলা যে কোনো সমস্যা থেকে নিজেকে সেভ করার জন্য এই লাইটগুলো খুবই প্রয়োজনীয়। তো এই প্রোডাক্টগুলো আপনারা লাগাইতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় যা যে প্রয়োজন মনে হয় তা আমাদের সাথে যোগাযোগ করে এই কাজগুলো করতে পারেন। এছাড়া আমরা অন্য অন্য কাজ করে থাকি, সোলারের on grid, off grid, hybrid সব ধরনের অ্যাভেলেবেল কাজ করি। এই ধরনের কাজ যদি কেউ করতে চান করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন খুব সহজে। আসসালামু আলাইকুম।